জীবনের প্রতিটি সম্পর্কে খুনসুটি, ভুল বোঝাবুঝি হতেই পারে। আর সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্কে যেমন স্বামী স্ত্রী, সেখানে তর্ক বিতর্ক একটু বেশিই দেখা দেয়। বিশেষ করে অনেক সময় দেখা যায় স্ত্রী খুব অল্পতেই রেগে যান। এমন পরিস্থিতিতে অনেকেই হতাশ হয়ে পড়েন। কিন্তু একটু বোঝাপড়া, একটু সংযম আর ভালোবাসার সংস্পর্শে অনেক কিছুই সহজে সামাল দেওয়া যায়। স্ত্রী যখন রেগে যান তখন তার আবেগের প্রবাহ খুব তীব্র হয়। অনেক সময় তিনি নিজেই বুঝতে পারেন না কি বলছেন আর কি করছেন। এমন সময় স্বামীর উচিত তার পাশে দাঁড়ানো, তাকে বোঝার চেষ্টা করা, নট প্রতিক্রিয়া দেখানো। যে মানুষটাকে আপনি ভালোবাসেন তার রাগটাও তো আপনার ভালোবাসার অংশ, তাই নয় কি? প্রথমেই মাথায় রাখুন, বিরক্ত হবেন না। রাগের সময় স্ত্রীর মুখের কিছু কথা হয়তো আপনাকে আহত করতে পারে, কিন্তু মনে রাখবেন তার মনের গভীরে হয়তো জমে থাকা কিছু কষ্ট, কিছু ক্লান্তি বা অব্যক্ত অভিমান লুকিয়ে আছে। তাকে একটু সময় দিন, একটু তার কথা শুনুন, ধৈর্য ধরে তার পাশে থাকুন। দেখবেন তার চোখের লাল রাগ একসময় ভালোবাসার পানিতে পরিণত হয়ে যাবে। স্ত্রীকে বোঝানোটা একটা শিল্প। সে রেগে গেলে মাথায় হাত বুলিয়ে বলুন, তোমার রাগটাও আমার ভালো লাগে, কারণ তার ভেতরেও আমার প্রতি একটা অধিকার লুকিয়ে আছে। তাকে আলতো করে জড়িয়ে ধরুন। স্পর্শের যে ভাষা আছে তা কখনো মুখের কথার থেকেও বেশি গভীর হয়ে ওঠে। তেমনি পাশাপাশি রাগও গলে যায় একেবারে উষ্ণতায়। স্ত্রী যদি বাড়ির কাজ, দায়িত্ব বা একঘেয়েমিতে বিরক্ত হয়ে থাকেন, তবে এক কাপ চা বানিয়ে দিন, হয়তো নিজের হাতে একটা ফুল তুলে দিন, অথবা তার পছন্দের খাবারটা রান্না করে তাক লাগিয়ে দিন। সারপ্রাইজ ছোট হলেও তার প্রভাব কিন্তু অনেক বড় হয়। আর হ্যাঁ, কখনো কখনো স্ত্রীর ভুল বা বাড়াবাড়ির পরও তাকে ক্ষমা করে দিতে হয়। তার চোখে চোখ রেখে বলুন, তুমি রাগ করতে পারো, কারণ তুমি আমার, কিন্তু আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, কারণ তুমি আমার সব। এমন কথায় গলে যেতে বাধ্য হবে আপনার স্ত্রী। সবথেকে বড় কথা, আপনি যদি সত্যি তাকে ভালোবাসেন তবে তার রাগটাকেও ভালোবেসে ফেলুন, কারণ এই সম্পর্কটায় আপনি দুজনেই অভিনয় করছেন না, বাস্তব জীবনের সবচেয়ে বাস্তব চরিত্রে অভিনয় করছেন স্বামী আর স্ত্রী। এই স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একটা জান্নাতি সম্পর্ক। হয়তো সে সবসময় হাসি মুখে থাকবে না, সব কথায় সায় দেবে না, কিন্তু তার মন বোঝার চেষ্টা করলে সম্পর্কটা হয়ে উঠবে আরও গভীর, আরও শক্তিশালী। যে ঘরে বোঝাপড়া আর ভালোবাসা থাকে সেই ঘরে রাগ এলেও সেটা বেশিক্ষণ টিকতে পারে না। এটাই কিন্তু মূল কথা। স্ত্রী অল্পতেই রেগে গেলে ঠান্ডা মাথায় কি করে সমাধান করবেন, কি করে তাকে সামলাবেন, এটার জন্য অনেকেই চিন্তায় পাগল হয়ে থাকে। অনেকের তো সংসার একেবারে ভেঙে চুরে খান খান হয়ে যায়। তাই বলবো, সবসময় স্ত্রীকে একটু সময় দিন, স্ত্রীকে একটু ভালোবাসুন, তার রাগটাকে একটু বোঝার চেষ্টা করুন।